দিদি বলছেন যে এই বাংলাকে গুজরাট হতে দেবো না। আর দেখুন দর্শক, গুজরাটে আরো একটা বড় বিনিয়োগ আসছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক দেখুন, এই খবর সামনে এসছে যে গুজরাটে একটা বড় company Tesla, American base company, যার ফাউন্ডার হচ্ছেন ইলন মাস্ক, যিনি টুইটারের সঙ্গে যুক্ত, টুইটার ইলন মাস্ক। তো ওনার প্রেজেন্সে নাকি একটা বড় ঘোষণা হবে গুজরাটে। এই যে জানুয়ারিতে যে ভাইব্রেন্ট গুজরাট হবে, মানে আমাদের এখানে যে বিজনেস সম্মেলন হয় ওখানে ভাইব্রেন্ট গুজরাট বলে হয়, তো ওখানে নাকি একেবারে মালিকের উপস্থিতিতে, ইলন মাস্কের উপস্থিতিতে একটা বড় ঘোষণা হবে যে ওখানে একটা বড় গাড়ি কারখানা হবে, ইলেকট্রিক গাড়ি। এবং দর্শক, যেখানে বিনিয়োগ হবে, আমি দেখতে পাচ্ছি এই যে এখানে আরো ডিটেলস রয়েছে, বিনিয়োগ হবে $2 billion, $2 billion, $2 billion মানে এই যে ইন্ডিয়ান রুপিতে দেখে নিন দর্শক কত হচ্ছে, $2 বিলিয়ন। মানে এরকম একটা বড় ইনভেস্টমেন্ট গুজরাটে আসছে, সেই খবর দর্শক সামনে চলে এসছে। টেসলা কোম্পানি, তার যিনি সিইও ইলন মাস্ক, তিনি উপস্থিত থেকে তিনি আর কি ঘোষণা করবেন যে তাদের একটা সেট আপ এখানে হবে গুজরাটে, ইলেকট্রিক গাড়ি ইত্যাদি, যার অঙ্ক হচ্ছে বিনিয়োগের $2 বিলিয়ন। দর্শক, যখন এই খবরটা দেখলাম, প্রথমত তো মনটা তো খারাপ হলোই, আর তারপরে আমার ওই যে ভিডিওটা যেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম গুজরাট থেকে, আমি যখন গুজরাটে গিয়েছিলাম, যেটা দেখে আমি সত্যিই খুব কষ্ট পেয়েছি বলতে পারেন, যে সত্যিই যেটা এখানে দেখছি আজকে, এটা আমাদের বাংলাতে হওয়ার কথা ছিল সিঙ্গুরে। আমি তো গুজরাটের আহমেদাবাদে যখন গিয়েছিলাম, সেখান থেকে সানন্দে গিয়েছিলাম, ওখান থেকে খানিকটা দূর রয়েছে, ওই 30-40 কিলোমিটার এরকম। তো ওখানে আমি গিয়েছিলাম দর্শক দেখতে, এই জন্যই গিয়েছিলাম যে দেখিয়ে আসি, যেটা আমাদের বাংলাতে হওয়ার কথা ছিল এখানে তো হলো না, তো এখানে কেমন হয়েছে দেখিয়ে আসি। তো বলে আমি একটা গাড়ি নিয়ে গিয়েছিলাম সানন্দে, আহমেদাবাদ শহর থেকে খানিকটা দূরে, বড় রাস্তা ধরে। তো সেখানে গিয়ে তো যা দেখেছিলাম দর্শক, সে তো আমি আপনাদেরকে দেখিয়েছি। ওখানে গিয়ে আমি জাস্ট একটু মনে করাতে চাই আপনাদেরকে, এই যে এটা দেখিয়ে বলতে চাই যে দেখুন, আমি তখনই বলেছিলাম এগুলো দেখিয়ে যে দর্শক দেখুন কত বাইক, কত বাইক, মানে সব কাজ করতে এসছেন বাইক নিয়ে।
মানে বুঝুন যে ওখানে কত লোক কাজ করেন এবং বিভিন্ন শিফটে কাজ হয় ওটা তো, এবং বাসে করে আনা হয়, এবং ওখানে আবার লোকাল ছোট ছোট গাড়ি রয়েছে, একেবারে যারা লোকাল তারা সেই গাড়ি এমনিতে প্রচুর তো গাড়ি রয়েছে, অফিসাররা বা দায়িত্বপ্রাপ্ত যারা উচ্চ র্যাঙ্কে তারা তো আসেনি, এবং কাজ করতে আসা যারা এমনি আরো নিচে কাজ করেন তারা অনেকে বাইকে আসেন, অনেককে বাসে করে নিয়ে আসা হয় কোম্পানির তরফ থেকে। আবার আমি এটাও দেখেছি ছোট ছোট গাড়িতে অনেকে একেবারে যারা লোকাল তারা সব মানে দেখুন কত বাইক, দেখুন দর্শক কত বাইক। এটা হচ্ছে একটা শিফটের, এরকম সব শিফট চেঞ্জ হয়ে যায়। যখন শিফট চেঞ্জ হয়ে যায় তখন এই বাইকগুলো চলে যায়, অন্য বাইক এসে হাজির, মানে অন্য লোকেরা কাজ করতে হাজির। তিনটে শিফটে কাজ হয়, যেটা আমি শুনেছিলাম দর্শক। তো এইভাবে একটা বড় একটা ফ্যাক্টরি ওখানে হয়েছে, হাজার হাজার সব ছেলে মেয়ে ওখানে কাজ করেন। আর আমি এসব দেখে দর্শক খুব আফসোস করেছিলাম। দেখুন দর্শক, ওখানেও কিন্তু উর্বর জমি, উর্বর জমি নিয়ে কারখানাটা তৈরি হয়েছে। যে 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 কথা এখানে বলা হয়েছিল যে না সিঙ্গুরে করতে দেওয়া হবে না, এখানে তিন ফসলি জমি অমুক তমুক, কিন্তু দেখুন ওখানেও সব এরকম চাষের জমি, চাষের জমি এবং আরো হয়তো কিছু পড়েছিল, সব মিলিয়ে মানে এইসব কারখানা ওখানে ওখানে গড়ে উঠেছে। ওখানে এমনি ওই পাথর মাটি নয়, এমনি উর্বর জমি এলাকা। আমি সেই জমিতে নেমেও দেখেছিলাম। তো এইসব দেখে শুনে দর্শক খুব মনটা খারাপ হয়েছিল যে আজকে যা দেখতে পাচ্ছি, এবং এই ব্যক্তির বক্তব্য শুনেছিলাম, উনি আমাদের বাংলাতে ছিলেন, উনিও আফসোস করছিলেন যে এখানে চলে এসছে কারখানাটা। তো এইসব দেখে শুনে দর্শক খুব কষ্ট লেগেছিল যে যেটা আমাদের বাংলাতে হওয়ার কথা ছিল সেটা হলো না, এখানে হয়েছে। এখানে কত মানুষ কাজ করছেন, এলাকার লোকজন কাজ করছেন। আর একটা কথা বলেছিলাম যে বিনিয়োগ দেখে বিনিয়োগ আসে, আর যেখানে বিনিয়োগে বাধা হয় সেখানে আর কোনো বিনিয়োগই আসে না। যেমন এটা হয়েছে, মানে সিঙ্গুরে যেটা হয়েছে, সিঙ্গুরে চলে গেছে কারখানা, মানে এখান থেকে টাটাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, ফলে আর কেউ বিনিয়োগ করতে আসছে না কোনো কোম্পানি। ওই বিজনেস সম্মেলন হচ্ছে বটে, ওই খাওয়া দাওয়াই হচ্ছে, কিন্তু কেউ বিনিয়োগ করতে আসছেন না। শুধু ঘোষণা হচ্ছে এত তত বলে, এত লক্ষ কোটি বিনিয়োগ বলে, আর এক পরের বছর চলে যাচ্ছে, পরের বছরে আবার একটা রকম বিজনেস সম্মেলন হয়ে যাচ্ছে, বিনিয়োগই হচ্ছে না। অথচ ওখানে এই ধরনের প্রোগ্রাম ওখানেও হয়, কিন্তু ওখানে ফলপ্রসূ হয়, ওখানে বিনিয়োগ হয়। এখনো প্রোগ্রামটা হয়নি, হবে, কিন্তু তার আগেই খবর চলে এসছে যে একটা বড় ইনভেস্টমেন্টের ঘোষণা ওখানে হবে। সেটা হচ্ছে টেসলা কোম্পানির একটা বড় বিনিয়োগ হবে। এখন থেকে সেটা ঘোষণা হয়ে গেছে, মানে জানাজানি হয়ে গেছে। ওখানকার হেলথ মিনিস্টার নাকি বলেছেন আর কি, ইঙ্গিত দিয়ে বলেছেন। এখন দেখা যাক সেটা কি হয়। তবে যখন একজন মিনিস্টারের মুখ থেকে এই কথাটা বেরিয়ে এসছে, তার মানে কিছু একটা ব্যাপার নিশ্চয়ই হবে। তো এই খবরই, মানে এই খবরেতেই একটা খুশির হাওয়া গুজরাটে। খুশির হাওয়া বলতে গুজরাটে এমনিতে অনেক বিনিয়োগ আসছে, এটা আরো এক্সট্রা আর কি। আমাদের কাছে তো একটা ছিটে ফোটা কিছু এলেই আমরা খুশি হতাম, তো এখানে তো কিছুই আসছে না।
এবং দর্শক সত্যি খুব এসব দেখলে, আর ওই যেটা আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে, আমি গিয়ে যেটা চাক্ষুষ করে এসেছি, ওইসব দেখলে মনটা খারাপ হয়ে যায় যে আজকে যদি এখানে একটা বিনিয়োগ হতো সিঙ্গুরে, ওই বিনিয়োগ দেখে আরো অনেক কোম্পানি বিনিয়োগ করতে আসতো। এই যে ছোট ছোট গাড়িতে লোকাল লোকজন দেখুন না, মহিলাদের সব চেহারা দেখুন, একেবারে প্রান্তিক সব, তারাও কাজ করতে আসে না, তারা ওখানে কাজ করতে আসে না, এরকম ছোট ছোট গাড়িতে কাজ করতে আসেন, যার যেমন কাজ আর কি, কাজ করতে আসে। আজকে দর্শক যখন এইসব দেখি আর যখন সিঙ্গুরের ওইসব ওই জমিটা দেখি, আমি একটা ভিডিও আপনাদেরকে দেখাতে পারি, এটা পুরোনো ভিডিও, যখন ওখানে ওই কারখানা তো তাড়া করে যেটা আর কি ওখানে করা হচ্ছিল, ভেড়ি ভেড়ি হচ্ছিল। দেখুন দর্শক, এটা হচ্ছে সিঙ্গুরের ভিডিও, সিঙ্গুরের মাঝখানে ভেড়ি কাটা হচ্ছিল, মাছ চাষ হবে, যেখানে মানে কারখানা হওয়ার কথা, ন্যানো হওয়ার কথা, বা আরো অন্য অন্য মডেল হওয়ার কথা, সেখানে সেটা বন্ধ করে দিয়ে এখন ভেড়ি কাটা হবে, মানে ভেড়ি কাটা হচ্ছিল, এটা আগের, আবার এটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। আমি এখন জানি না কি অবস্থায় ওখানে রয়েছে, মানে আর কি অবস্থায়, আমি রিসেন্ট ভিডিও দেখিনি, ছবি দেখিনি, কি আর থাকবে, ওই দেখবে হয়তো ফুল, কাশফুল, অমুক বেনাবন এইসব হয়েছে, এর বাইরে আবার কি থাকবে, কি থাকবে? সর্বনাশটা হয়ে গেছে। যিনি বর্তমানে মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের, তিনি বাংলার সর্বনাশটা বিরোধী থাকাকালীনই করে দিয়েছেন, আর তারপরে আর কেউ কোনো বড় সংস্থা বিনিয়োগ করতে আসছে না। অথচ দেখুন দর্শক, ইন্ডিয়াতে মানে হচ্ছে, বিনিয়োগ হচ্ছে, এবং দেখুন গুজরাটে কিভাবে বিনিয়োগ হচ্ছে। কদিন আগে তো দেখলেন ডায়মন্ড বুর্জ, বিরাট একটা বিজনেস কমপ্লেক্স ওখানে তৈরি হয়েছে, বিশ্বের একটা সেন্টার হয়ে গেছে ডায়মন্ড বিজনেস। এবং ওইরকম একটা রাজ্য, একাধিক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট তৈরি হয়ে গেছে গুজরাটে। তো বিরাট বিরাট সব ইনভেস্টমেন্ট হচ্ছে। আর দেখুন এ রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেন, বাংলাকে গুজরাট হতে দেবো না, গুজরাট হতে দেবো না। পারবে গুজরাট করতে? শুধু গুজরাট হতে দেবো না। আপনাদের সরকার কি সেটা পারবে? বা আপনি পারবেন? কখনো পারবেন না। গুজরাট হলে তো ভালো হতো। ওই একটাই সুরসুরি, গুজরাটে নাকি সাম্প্রদায়িক অশান্তি হয়। আমি তো ঘুরে এসেছি, ওই একটা ঘটনা ঘটেছিল, তার পরিপ্রেক্ষিতে ব্যবস্থা হয়েছে, এবং আমি তো ঘুরে এসেছি, এবং আমি তো আপনাদেরকে তো শুনিয়েছি গুজরাটের যিনি পোস্টার বয় হয়ে গেছিলেন তখন কুতুবুদ্দিন আনসারি, তার বক্তব্য তো শুনিয়েছি, ওখানে এখন আছেন, কেমন আছেন উনি, তার বক্তব্য শুনিয়েছি, তিনি বলছেন ভালোই আছি আমরা, ওই যা হয়ে গেছে হয়ে গেছে পাস্ট, কিন্তু এখন তো আমরা ভালোই আছি। অথচ সেইটাকে নিয়ে শুধু বলছে গুজরাট হতে দেবো না, গুজরাট হতে দেবো না। আর গুজরাট যে এদিক দিয়ে ইকোনমিক্যালি কত উন্নত হয়ে গেছে সেটা আর বলছেন না, শুধু বলছে গুজরাট হতে দেবো না। সর্বনাশ করে দিয়েছেন, আরো সর্বনাশ করছেন। শুধু বিজনেস সম্মেলন হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, এত হবে ইনভেস্টমেন্ট, তত হবে ইনভেস্টমেন্ট, কিছু হয় না। আর দেখুন গুজরাটে যেটা হতে চলেছে, আমেরিকান সব কোম্পানি, তার লোকজন আসছেন, ইলন মাস্ক তিনি আসছেন ঘোষণা করবেন বলে। আর এখানে ভেরি কাটা হচ্ছে, ভেরি কাটা।
দর্শক কি বলবেন, আজকে যদি এটা বিনিয়োগ হতো না এই সিঙ্গুরে, এটা দেখে দেখে দেখতেন কত কোম্পানি আসে। আমি যে ওখানে গেছিলাম, ওখানে আমি দেখে এসেছি, মানে একেবারে সব পাশাপাশি। এটা যেমন টাটাদের, দেখুন টাটাদের ওখানে কিন্তু এখন আর ন্যানো কিন্তু আর তৈরি হয় না, ন্যানো প্রজেক্ট ছিল, কিন্তু এখন নতুন মডেল একটা গাড়ি আসছে, এটা মডেল চেঞ্জ হয়, আবার নতুন অনেক সময় চেঞ্জ করে করে আসে, কারণ তাদের একটা মার্কেটের ব্যাপার রয়েছে। তো কারখানা যখন তৈরি হয়ে যেত তখন এখানেও অন্য মডেল তৈরি হতো, এখানে অনেক কিছু তৈরি হতো, আবার বিনিয়োগ দেখলে বিনিয়োগ আসতো। যেমন এখানে যেখানে কারখানা রয়েছে পাশাপাশি পাশাপাশি আমি সুজুকির এ দেখেছি, ফোর্ডের কারখানা দেখেছি, সব পাশাপাশি রয়েছে একই লাইনে, দেখে দেখে আসে না, দেখে দেখে আসে। দেখবেন যেখানে যে বাজার গড়ে ওঠে যে জিনিসের, সেখানে দেখবেন আরো সেই জিনিসের বাজার হয়। যেটা কাপড়ের মার্কেটে দেখবেন কাপড়ের আরো বেশি, ওখানেই কাপড়ের সব দোকান করা হয়। সোনার মার্কেটে দেখবেন সোনার মার্কেটের পাশে আরো সোনার মার্কেট হয়, তাই না? তো এরকম আর কি, গাড়ির কারখানা পাশাপাশি আরো সব গাড়ির কারখানা হয়েছে। আর এখানে গাড়ি কারখানাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আর কেউ আসছে না, একটা সাইকেল কারখানাও হচ্ছে না। দিদি শুধু ফুটানি ফুটানি করে যাচ্ছেন খাইয়ে দাইয়ে। দর্শক কি বলবেন, এই যে খবরটা পেলেন আপনারা গুজরাটের, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।